টাকা আছে সমাজে আমার দাম আছে, টাকা নাই সমাজে কেউ আমার দিকে ফিরেও চাইব না। টাকা ছাড়া একটা পুরুষ অচল। টাকা আছে আপনার বড় ভাই, ছোট ভাই, মামা, খালা, খালু সবাই সম্মান দিবে। আপনার একটা বাড়ি আছে চারতলা, তাও আপনার সম্মান পাবেন। আপনার একটা গাড়ি আছে রোডের মধ্যে চলতেছে, ইনকাম আসতেছে, তাও একটা সম্মান পাবেন। যদি আমার মতন বেকার তিনশো চৌরাশি ফোর টোয়েন্টি চারশো বিশ হইয়া ঘুরেন, তাইলে কেউ আপনার দাম দিব না। আজকে আমার দিয়েই বুঝাই দিই, আমার কিন্তু টাকা নাই, কিন্তু আত্মমান সম্মান সব দিক দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক ঊর্ধ্বে রাখছে। যা আমাদের সোনার গায়ে দশটা চেয়ারম্যানের একসাথে মিলাইলে দশটা চেয়ারম্যানের কেউ চিনবে না, কিন্তু এই জসিমরে এক নামে সবাই চিনে। এটাও ভাই প্রদত্ত আল্লাহর দান, আমার না, আল্লাহর দান। বিশেষ করে আমি ছোটোকাল থেকেই গান গাই, এখন আমি নিজে গান লেখি, নিজে সুর করি। আমি চল্লিশ বছরের মতো হব নাটক লেখি, নিজে পরিচালক এবং সারা জীবন নায়কের ক্যারেক্টার করছি, এখন থেকে ভিলেন করি। বাকি সব আপনাদের দোয়া, আপনাদের দোয়া ভালোবাসার কারণেই আজকে এ পর্যন্ত আসতে পারছি। আর না হয়তো আমার কোনো মূল্য ছিল না, আমার কোনো দাম ছিল না। আমার ভিতরে গুণ আছে বলেই কিন্তু আপনারা আমাকে ভালোবাসেন, আমাকে ইজ্জত সম্মান করেন। এটা সবাই পায় না, এটা আল্লাহর দান, বুঝতে হবে। আল্লাহ যারে চায় কেউ টাইনা নিচে নামানোর ক্ষমতা নাই ভাই, কথাটা মনে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।